তো বন্ধুরা, কিভাবে তোমরা শুধুমাত্র দাগ নাম্বার দিয়ে তোমাদের জমির রেকর্ডটা চেক করতে পারবে এবং কার কার নামে সেই জমিটির রেকর্ড আছে এবং কিভাবে কার কার নামে বা কত অংশ আছে, কত শতক আছে, সব কিছুই শুধুমাত্র দাগ নাম্বার কিংবা খতিয়ান নাম্বার দিয়ে তোমরা চেক করতে পারবে। তো চলো বেশ ভিডিওটি বেশি বড় না করে শুরু করা যাক। তো বন্ধুরা, কাজটি করার জন্য সর্বপ্রথম তোমাদের মোবাইল, কম্পিউটার কিংবা মোবাইলের স্ক্রিনের মধ্যে চলে আসতে হবে। আসার পরে এখানে বাংলার ভূমি ওয়েবসাইটটা, যে ওয়েবসাইটটা আছে সেটাকে তোমাদেরকে একবার খুলে নিতে হবে বা লগ ইন করে নিতে হবে। নেওয়ার পরে দেখো এখানে যে ঘর মতো যেটা আছে, ঘর মতো যে লোগোটি আছে, এই অপশানের উপরে তোমরা কিন্তু একবার ক্লিক করে দেবে। দেওয়ার পরে একটু ওয়েট করবে, যাদের ইন্টারনেট স্লো তাদেরকে একটু দেরি হবে, এবার যাদের ইন্টারনেট ভালো চলবে তাদের কিন্তু তাড়াতাড়ি হয়ে যাবে। তো বন্ধুরা একটু দেরি করবে তোমরা। এখানে ক্লিক করার পরে তোমাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। এখানে তোমরা আইডি পাসওয়ার্ড দেবে, দেওয়ার পরে এখানে ক্যাপচা যেটা আছে সেটা সব কিছুই এখানে ফিলফুল করে দেবে, JH6KTA। দেওয়ার পরে নেক্সট বাটনে তোমরা একবার ক্লিক করে দেবে। দেওয়ার পরে তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। তোমাদের যেই মোবাইল নাম্বারটি দিয়ে রেজিস্টার করা আছে সেই মোবাইল নাম্বারে একটা ওটিপি চলে যাবে, সেই ওটিপিটা জাস্ট এখানে পুট করে দেবে। আমি এখানে আমার ওটিপিটাকে পুট করে দিলাম 611। করার পরে সাবমিট অপশানের উপরে তোমরা একবার ক্লিক করবে। সাবমিট অপশানের উপরে ক্লিক করার পরে তোমাদের সামনে কিন্তু আবার একটি নতুন ইন্টারফেস ওপেন হবে। তো একটু আমার ইন্টারনেট স্লো তাই দেরি হচ্ছে। তো বন্ধুরা দেখো ঘুরছে এখনও। তো ইন্টারনেট এইরকম কিন্তু তোমাদের সামনে ওপেন হবে। দেখো বন্ধুরা, এখানে খতিয়ান টাইপ অর্থাৎ নর্মাল খতিয়ান আছে, এখানে খতিয়ান নাম্বার দিয়ে তোমরা চেক করতে পারবে। পোল্ট সরি পোল্ট নয়, প্লট, অর্থাৎ তোমরা এখানে দাগ নাম্বার দিয়েও চেক করতে পারবে। আমি এখানে দাগ নাম্বার দিয়ে চেক করবো, তাই এখানে আমি আমার দাগ নাম্বারটা মেরে দেবো। তার আগে কী করতে হবে, এখান থেকে ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে হবে। তোমরা কোন ডিস্ট্রিক্টের বাসিন্দা বা তোমাদের জায়গাটা কোন ডিস্ট্রিক্টে আছে সেই ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে নেবে। নেওয়ার পর এখান থেকে ব্লক সিলেক্ট করবে, সেই ডিস্ট্রিক্টের কোন ব্লকে তোমরা থাকো সেই ব্লকটা এখান থেকে সিলেক্ট করে নেবে। আমার যেহেতু মথুরাপুর 2, তাই এখানে আমি মথুরাপুর 2 সিলেক্ট করলাম। করার পরে নিচে মৌজাটা এখান থেকে সিলেক্ট করবে।
উত্তর কাশীনগর।
আচ্ছা, যার যেটা আছে, যেমন আমার উত্তর কাশীনগর আছে, তাই এখান থেকে আমি উত্তর কাশীনগরটি সিলেক্ট করে নিলাম। তোমরা কোন প্রসেসে এটা দেখতে চাও, চুজ your language, অর্থাৎ তোমরা এখানে যে লেখাটা আসবে সেই লেখাটা তোমরা বাংলায় দেখতে পারবে, ইংলিশে দেখতে পারবে, বিভিন্ন ভাষা এখানে আছে। যেহেতু আমি এখানে বাংলায় দেখবো তাই এখানে বেঙ্গলি সিলেক্ট করলাম। করার পরে তোমাদের জাস্ট এখানে যেহেতু আমরা দাগ নাম্বার দিয়ে চেক করবো তাই এই সার্চ বাই প্লট এর উপরে একবার ক্লিক করে দিতে হবে। দেওয়ার পরে তোমাদের দাগ নাম্বারটা এখানে বসাতে হবে।
1883।
দাগ নাম্বারটা বসানোর পরে আর নিচে ক্যাপচাটা তোমরা খুব সুন্দরভাবে দিয়ে দেবে, যেমন ক্যাপচা আছে JEKN3Q। দেওয়ার পরে ভিউ অপশানের উপরে তোমরা একবার ক্লিক করে দেবে, একটু লোডিং হবে।
লোডিং হওয়ার পরে একটু স্ক্রল করার পরে দেখো বন্ধুরা, তোমাদের ওই দাগের বা ওই দাগ নাম্বারের যে অংশটি বা যার যে নামে রেকর্ড আছে, কত অংশ জমি আছে, কত শতক জমি আছে, সব কিছু ডিটেলস কিন্তু তোমাদের সামনে এখানে শো হবে। তোমরা যদি সেই জায়গার ম্যাপ দেখতে চাও তাহলে এখানে দাগের ম্যাপ ক্লিক হেয়ারের উপর ক্লিক করবে। করার পরে তোমাদের ঠিক পাশেই এখানে আমি দেখিয়ে দিচ্ছি, ইন্টারনেট স্লো তাই আমার একটু দেরি হচ্ছে। তো পাশে যে ফাঁকা জায়গাটা আছে এখানে কিন্তু তোমাদের ম্যাপ দেখিয়ে দেবে। দেখো বন্ধুরা, এখানে ম্যাপ চলে এসেছে, 1700 কত বললেন, 1783
1700, 1783।
ম্যাপ দেখিয়ে দেবে। দেখার পরে বন্ধুরা দেখো এখানে শালি, অর্থাৎ তো কত শতক এখানে মোট পরিমাণ জায়গার সেটা আছে এখানে, ঠিক আছে। দাগের ম্যাপ আগেই বললাম। এবার এই জায়গাটি কার কার নামে রেকর্ড আছে সেটা কিভাবে তোমরা দেখবে। দেখো বন্ধুরা, কার কার নামে রেকর্ড আছে এই জায়গাটি। প্রথমে আছে মোহাম্মদ আজিজ রহমান আব্দুল, এটা আছে। তারপর আছে এখানে আছে ইমাম সাফি, গাজী নাজিমা শেখ, জিয়াউর রহমান, হাফিজুর রহমান, ঠিক আছে। এখানে আছে, ঠিক বোঝা যাচ্ছে না লেখাটা। তো এখানে তোমরা অংশ আছে, এর কত অংশ আছে, অংশের পরিমাণ, অর্থাৎ তার যার নামে রেকর্ড আছে তার নামে কত অংশের সেই জায়গার পরিমাণ আছে, এখানে কিন্তু সমস্ত রকম তোমরা চেক করতে পারবে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন হয়েছে? আশা করি ভিডিওটি খুব হেল্পফুল হয়েছে। এরকম হেল্পফুল ভিডিও পেতে অবশ্যই করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করে দেবেন, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথেই আপনার মোবাইলে প্রথম চলে যায় ভিডিওটি। এবং ধন্যবাদ বন্ধুরা।
Thank you.